Phuket একটি স্বপ্নময় শহর। এখানের প্রতিটি নারী হতে পারে আপনার সাময়িক সঙ্গী। এখানকার নাইট লাইফ একদম উন্মাদনায় ভরা। ব্যস্ত রাস্তা, উজ্জ্বল আলো, নাচ গান, বিচ পার্টি সব মিলিয়ে মিশিয়ে একটি অন্যরকম এনার্জি। thailand এর সেরা নাইট লাইফ উপভোগ করতে পারবেন আপনি এখানেই। আপনাদের আজ যে thai massage দেখাবো তা শুধু শরীরের ক্লান্তি দূর করবে না, এটি মনের প্রশান্তিও এনে দেবে। এই মাসাজের প্রতিটি স্পর্শে থাকে শত শত বছরের ঐতিহ্য, সংস্কৃতি এবং ভালোবাসার সমমিশ্রণ। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক অদ্ভুত আকর্ষণ, যাকে আমি বলবো ভালোবাসার ডাক। phuket শহরের অন্যতম এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কম খরচায় thai massage কোথা থেকে নেবেন এবং স্ক্যাম থেকে কিভাবে বাঁচবেন। সব মিলিয়ে phuket এর এই ভিডিও হতে চলেছে একটু অন্যরকম।
phuket শহরকে শেষবারের মতো দেখার জন্য বেরিয়ে পড়লাম আমার বিয়ার প্যাকার হোস্টেল থেকে। সো রাতের phuket শহর কিন্তু একদম আলাদাই রকম। সো আমি এখন আছি পাটং বিচে, আর পাটং বিচ মানে বুঝতেই পারছেন is very famous for night life, for massage, for ping pong show and all. So আমি এখন যাচ্ছি টুয়ার্ডস Bangla Road. একটা মাসাজ পার্লারের রেকমেন্ডেশন আমি পেয়েছি, সেটার নাম হচ্ছে ভিমান মাসাজ পার্লার। Bangla Road যেটা আছে সেই বাংলা রোডের ঠিক কাছেই। ওকে, তো Thai traditional massage sixty minute, ninety minute, one twenty minute. Okay, so এখানে ভাটে দেওয়া আছে ষাট মিনিট, মানে এক ঘন্টা ধরে মাসাজ হবে। So two fifty baht Thai traditional massage,
Uh, Thai massage, foot massage, back and shoulder, oil, aroma. This shop only massage, not have special more. Original massage. All body but not hair oil, just dry massage.
just dry massage.
Yes.
Okay, foot massage.
Foot massage is the head oil, head oil, head
Okay okay okay, back, neck, shoulder, no oil.
yes. Have oil.
Okay, or aroma massage.
Aroma the bed oil.
Okay, which one you recommend?
I don't know if you want full body, it's Thai massage.
thailand এর ফুড মাসাজ বেশ সাশ্রয়ী। সাধারণত তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সেশন হয়। দুশো থেকে চারশো thai ভাট, ভারতীয় মুদ্রায় পাঁচশো থেকে হাজার টাকায় আপনারা একটা সেশন পেয়ে যাবেন।
Make it two fifty.
No, if you take two fifty Thai massage. Because I have oil, tiger palm put you. That's more.
Okay okay, let's do it. Sixty minutes, sixty minutes.
Okay, okay.
Okay,
Okay, ไปนวดเท้า นวดดีๆนะเขาแนะนำมา
here.
Yeah.
Where you from?
I am from India,
Oh, India, where country?
Kolkata, India, Kolkata, Kolkata.
Qatar. Kolkata. <laughs> I don't know.
You just say আমি তোমাকে ভালোবাসি।
আমি তো ভালোবাসি।
সে সে আমি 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 তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
That's makes I love you.
I love you.
Beer পাকার হোস্টেলে আছি, তো সেখান থেকে অ্যাকচুয়ালি রেকমেন্ডেশন করলো যে এই thai সেন্টারে আসার জন্য। সো এখানে আমি অ্যাকচুয়ালি thai মাসাজটা নিচ্ছি, আমি আর অন্য কোনো জায়গাতে যাইনি, কারণ এনারা ভালো বলতে পারবে কোথায় অথেন্টিক মাসাজ হয়। Okay, so two seventy baht পড়ছে সিক্সটি মিনিটের জন্য। সো দেখি ফুড মাসাজটা কেমন হয়।
thai বা ফুড মাসাজ নেওয়ার অভিজ্ঞতা বেশ রিফ্রেশিং ও আরামদায়ক হয় বলে এতদিন শুনে এসেছি, আজ তা চোখে দেখব। সাধারণত thai বা ফুড মাসাজ এক ধরনের পদ্ধতির অংশ, যেখানে হাতে বা পায়ের নির্দিষ্ট প্রেশার পয়েন্টগুলোতে চাপ দিয়ে পুরো শরীরকে রিল্যাক্স ফিল করানো হয়। আমার মাসাজ শুরু হওয়ার আগে প্রথমেই উষ্ণ গরম জলে আমার পা ধুয়ে পাটাকে পরিষ্কার করা হলো, তারপর উষ্ণ তাওয়াল দিয়ে সেটাকে মোছা হলো। এত সুন্দর এবং আরামদায়কভাবে যে পা ধোয়া যায় সেটা প্রথমবার অনুভব করলাম।
পা তো আমরাও ধুই, কিন্তু ওনাদের ধোয়ানোর মধ্যে একটা আলাদাই ভালো লাগা আছে, একটা আলাদাই স্নেহ আছে। তো ওনারা মাসাজ শুরু করার আগে আগে পাটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিল। এরপর ওনারা হয়তো অয়েল লাগিয়ে বা কি করবে আমি জানি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
এরপর বিভিন্ন সুগন্ধি তেল বা হার্বাল লোশন পায়ে হালকা প্রলেপ দিয়ে শুরু করলেন ফুড মাসাজ। এই সুগন্ধি তেল ত্বককে মসৃণ এবং মাসাজকে আরও আরামদায়ক করতে সাহায্য করে। এই thai মাসাজার বেশ অদ্ভুত পদ্ধতিতে কখনো পায়ের আঙুল, কখনো কাঠের ছোট টুল ব্যবহার করে পায়ের বিভিন্ন পয়েন্টে বেশ চাপ প্রয়োগ করছে।
কত রকমভাবে মাসাজ করা যায় এই মাসাজ সেন্টারে না আসলে হয়তো বুঝতে পারতাম না। ম্যাডাম যিনি করছে সে অত্যন্ত স্নেহের সাথে আমার পাটাকে দোলছে এবং বিভিন্নভাবে দোলছে, তাতে আমার যা আরাম লাগছে সেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। ওকে, বিভিন্ন রকমভাবে একটা পাকে মালিশ করা যায়, তার টেকনিক আলাদা।
কারো কারোর এই পদ্ধতি একটু ব্যথাযুক্ত লাগতে পারে, বিশেষ করে যদি পায়ের মাংসপেশি টাইট থাকে। শেষের দিকে আমার বেশ আরামদায়ক অনুভব হচ্ছিল। ফুট মাসাজ শুধুমাত্র পায়ের ক্লান্তি দূর করে না, বরং এটি পুরো শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় শরীরে। যথেষ্ট যত্ন সহকারে এই ম্যাডামটি আমাকে ফুট মাসাজ দিয়ে সন্তুষ্ট করলো। প্রথমবার অনুভূতি আমার বেশ লাগলো।
আরে ভাই, যা মাসাজটা করলো না কি বলবো। তো এখন আমি চলে এসেছি পাটং বিচের Bangla road যেটাকে বলে সেইখানে।
phuket এর নাইট লাইফ একদম রঙিন, ব্যস্ত রাস্তাগুলোর উজ্জ্বল আলো, চারপাশের নাচগানা, বিচ পার্টি সব মিলিয়ে এক দারুণ অনুভূতি।
প্যাটং বিচের এই বাংলা রোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই শেষবারের মতো। হ্যালো, অ্যাকচুয়াল নাইট লাইফ কাকে বলে না, বাংলা রোডে এমন কিছু জিনিস হয় যে জিনিসগুলো কিন্তু আপনারা শুধুমাত্র বাংলা রোডেই দেখতে পাবেন।
একটি বিশেষ ব্যাপারে আপনাদের না বললেই না নয়, আমি এই দুদিনে যা উপলব্ধি করলাম, phuket এর স্থানীয় thai নারীরা সাধারণত খুবই বন্ধুপূর্ণ, ভদ্র এবং পর্যটকদের প্রতি সহানুভূতিশীল, যা দেখে আমার মন কেড়ে নিল। অনেকেই রেস্টুরেন্ট, দোকান বা স্পা বা ট্যুরিস্ট গাইড হিসাবে কাজ করে। phuket বিশ্বব্যাপী পর্যটকদের জন্য জনপ্রিয়, তাই বিশ্বের বিভিন্ন দেশের নারীদের সমাগম এখানে আপনাদের চোখে পড়বেই। বিচের কাছাকাছি এলাকা বা নাইট লাইফগুলোতে পশ্চিম ও এশিয়ান পর্যটকদের বেশি দেখা যায়। পাটং নাইট লাইফ গোটা বিশ্বে বিখ্যাত, কারণ এই পাটং বিচের গোগোবার বা ক্লাবগুলোতে এখানে প্রচুর নারীরা কাজ করেন, যারা আমাদের মতন পর্যটকদের সঙ্গে বন্ধুপূর্ণ আচরণ করার চেষ্টা করে। অনেক সময় তা পেশাগত কারণেও মিশতে চায় গায়ে গা লাগিয়ে। প্রথমবার এসব দেখলে আপনাদের শরীর ও মনে এক ধরনের ভালো লাগার শিহরণ জেগে উঠতে পারে। একটু ভেবে চিনতে আপনারা এগোবেন, না হলে হুট করেই পকেট খালি হয়ে যেতে পারে কোনো এক বার কাউন্টারে। আপনাদের এইরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকলে আপনারা জানাতে পারেন।
চারিদিকে কিন্তু রঙিন প্রজাপতি ঘোরাঘুরি করছে, আপনাকে ইশারাতে ডাকবে যদি আপনি যেতে চান তো বুঝতেই পারছেন কি হবে। বাংলা রোডেও কিন্তু আপনারা পাবেন সেভেন ইলেভেন, ভাবা যায়।
phuket এর Bangla road শুধু নাইট লাইফের জন্য বিখ্যাত নয়, এখানে দারুণ সব স্ট্রিট ফুডও পাওয়া যায়। আপনি যদি খাদ্যরসিক হয়ে থাকেন তাহলে বাংলা রোডে আপনি thai ফুডের আসল স্বাদ নিতে পারবেন। এখানেই পাবেন pad thai, sea food barbecue, পেঁপে salad, Thai grill chicken, fresh ফলের স্মুদি, এছাড়াও নানান রকম লোকাল স্ন্যাক্স। তবে এখানে সবথেকে জনপ্রিয় যেটা আমার মনে হয়েছে, এখানকার মানুষ কাঁচা মাংস বা কাঁচা ফিশ খেতে খুব ভালোবাসে। সেই দেখে আমিও একটু নিয়ে নিলাম টাইগার পন বারবিকিউ। আপনি যদি thai খাবার ট্রাই করতে চান তবে এই স্ট্রিট ফুডগুলোর দোকান আপনাদের জন্য একদম পকেট ফ্রেন্ডলি হবে। এখানে স্থানীয় এবং ট্যুরিস্টরা জমিয়ে খাওয়া দাওয়া করে অনেক রাত পর্যন্ত। সব মিলিয়ে মিশিয়ে ফুকেটের আজকের দিনটা আমার বেশ কাটলো। আগামী দিনগুলো আরও নতুন নতুন অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে, সেই সব ভ্লগ আপনাদেরকে উপহার দেব, কথা দিলাম। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে আপনাদের, সেটাও কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা thailand যাবেন। সমস্ত খুঁটিনাটি ইনফরমেশান আমার এই thailand সিরিজে আপনি পেয়ে যাবেন।